ছোটোবেলায় বইতে পড়েছিলাম, অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। আসলেই জীবনে যে যত অলসতা পার করবে, অলস সময় কাটাবে, তার জীবনে সফলতা কখনোই আসবে না। আর যে অনেক বেশি পরিশ্রম করবে, অনেক বেশি নিজেকে ব্যস্ত রাখবে, কিন্তু একদিন জীবনে অবশ্যই সফলতার দ্বার প্রান্তে পৌঁছাবে। তো আমরা অলসতা না করে আমরা যার যার মতো শেষে অনেক বেশি পরিশ্রম করি। আসলে আমরা ফেসবুকে এসেছি, অনেক বেশি হার্ডলি পরিশ্রম না করলে এখান থেকে সফলতা কিন্তু সম্ভব না। তাই এখান থেকে সফলতা নিতে হলে অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে, ঠিক আছে? তো একটি হচ্ছে অলস ব্যক্তির গল্প আমি শুনেছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যদি গল্পটি লাস্ট অবধি কেউ কমেন্টে জানাতে পারেন, তাহলে মনে করব আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো একটা জায়গায় চারটা বন্ধু ছিল। বন্ধু চারটা খুবই অলস, এতটা অলস, এতটা অলস যা বলার মতো না। এরা শুধু খাইতো আর ঘুমাইতো। তো একদিন খাবারে লবণটা কম হয়েছে। লবণ কম হওয়ার কারণে এখন আরেক যে প্রথম খেয়েছে সে বলছে, খাবারে তো লবণ কম হয়েছে, যা লবণটা নিয়ে আয়। আরেক বন্ধু বলছে যে না, আমি পারবো না, তুই নিয়ে আয়। আরেক বন্ধু বলছে তুই নিয়ে আয়। আরেক বন্ধু বলছে তুই নিয়ে আয়। এরকম করে করে তারা বলছে ঠিক আছে, একটা বাজি হয়ে যাক। বাজিটা কি, যে আগে কথা বলবে সেই লবণ নিয়ে আসবে। তো ঠিক আছে, এরকম করে তারা খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে পাঁচ বন্ধুই মানে ঘুমাচ্ছে আর ঘুমাচ্ছে, মানে কোনো সাড়া শব্দ নাই। এদিকে না খেতে পেরে তাদের শরীরটা অনেক বেশি কাহিল হয়ে যায়, তৃষ্ণার্ত হয়ে যায়। তারপরেও তারা লবণটা যে যায় নিয়ে আসবে এরকম কেউই করতেছে না, তারা এতটা পরিমাণ অলস। তারপরে কি করছে, এরকম 5-6 দিন কেটে গেছে। তো পাড়া প্রতিবেশী তখন ইয়া করছে, কি ব্যাপার, এরা কেউ বের হয় না কেন, কি সমস্যা? পরে তারা হচ্ছে খোঁজখবর নিয়ে দেখে যে তারা এরকম শুয়ে আছে মাটিতে, ঘরটর খুলে দেখে। তো তারা ভাবছে, পাড়া প্রতিবেশী ভাবছে এরা কথা বলতেছে না, তাহলে তো মারা গেছে। তো প্রথম যখন একটা ব্যক্তিকে কবরে নিয়ে শোয়ানো হয়, তখন সে আরেকজন বলে ওঠে, বলতেছে যে আমি কিন্তু মরি নাই। তখন ওই চার বন্ধু বলে ওঠে, এই তুই আগে কথা বলছিস, তুই লবণটা নিয়ে আয়। তো এই গল্প থেকে শিক্ষা পেলাম, না খেয়ে মরে যাচ্ছে, তাও যায় যে একটু লবণটা আনতে হবে, তারপরেও কিন্তু কেউ আনতেছে না। এই হচ্ছে অলসতার কাজ। তো আমরা অলসতা না করে সবাই ফেসবুকে কাজ করতে আসছি, সবার ভিডিও সম্পূর্ণ দেখব, লাইক করব, কমেন্ট করব এবং শেয়ার করব। এভাবে কাজ না করলে আসলে সফলতা সম্ভব না। সফলতা সম্ভব তখনই হবে যখন আপনি অনেক বেশি পরিশ্রম করবেন। আপনাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে। পরিশ্রমই সফলতার চাবিকাঠি, যে যাই বলুক না কেন।
হচ্ছে। আর ফেসবুকে তো অনেক ডাক্তার আছে, তাই না? কারো কথায় কান দিবেন না। আপনি নিজের কন্টেন্টটা নিজে সুন্দরভাবে তৈরি করবেন। মানে কন্টেন্ট সুন্দর হলে আপনার ভিডিও লং হোক আর শর্ট হোক, এমনিই ভাইরাল হয়। আমি এটা দেখেছি, যেই ভিডিওটা ভালো লাগে মানুষের কাছে, ওই ভিডিওটা মানুষ বেশি দেখে। তো আপনি একটু কন্টেন্টের উপর জোর দিবেন, যাতে কন্টেন্টটা ভালো হয়। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।